হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশে গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমস্কার সকল দর্শক বন্ধুগণ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর কয়েকদিনের পরে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোতে তিন রাশির কপাল খুলছে, উপচে পড়বে ধন দৌলত ও সম্পদের সমাহার। তো সেই তিন রাশির জাতক জাতিকারা কারা রয়েছেন? আপনি কি সেই তিন রাশির মধ্যে রয়েছেন? তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তা না হলে সেই রাশি চক্রের মধ্যে যদি আপনার রাশি রয়ে থাকে তাহলে আপনার অজানা থেকে যাবে, বা আপনি যদি কোনো চেষ্টা করে থাকেন কাজের মধ্যে আপনার সেই কাজটি অসফল হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যে এই রাশির মধ্যে আপনার রাশিটি রয়েছে কিনা। যদি রাশি থেকে থাকেন আপনার রাশি ওই জাতক জাতিকা আপনি যদি হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখবেন, ভোলানাথের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। পুজোর মধ্যে বৃহস্পতি স্থান পরিবর্তন করছে এক রাশি থেকে অন্য রাশি। আপনারা জানেন যে গ্রহের গোচরের ফলে বিভিন্ন রাশির জাতক জাতিকারা বিভিন্ন রকমের সাফল্য লাভ করতে পারেন। আর সেই সাফল্য লাভের রাশিরা হলো এই তিন রাশি, যে তিন রাশির কথা আমি আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। রাশি পরিবর্তন করবে বৃহস্পতি, সুখ সৌভাগ্য সম্পদ পাবে তিন রাশি এবং অর্থ অনটন থেকে মুক্তি লাভ করতে পারবেন। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি গ্রহের গুরু অর্থাৎ এই বৃহস্পতি স্থান পরিবর্তন করতে চলেছে এই পুজোর মধ্যে, অর্থাৎ নয় অক্টোবর থেকে দু হাজার পঁচিশ সাল চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত একটা ভালো সময় চলতে চলেছে এই তিন রাশির জাতক জাতিকাদের। বৃহস্পতি গ্রহকে অত্যন্ত শুভ গ্রহের মধ্যেই ধরা হয়। বারো বছর পর বৃষ রাশিতে প্রবেশ করছে গুরু গ্রহ বৃহস্পতি। বৃহস্পতি হচ্ছে গ্রহের গুরুদেব। অক্টোবর মাসে নয় তারিখ থেকে শুরু হচ্ছে দুর্গাপুজো, আর এই দিনের বৃহস্পতি বৃষ রাশিতে মার্গী হবে, যার কারণে এই তিন রাশির কপাল খুলে যাবে, সোনায় সোহাগা হয়ে যাবে ভবিষ্যৎ জীবন। দু হাজার পঁচিশ সালের চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত বিপরীতমুখী অবস্থায় থাকবে বৃহস্পতি। এই সময় কিছু রাশির ব্যক্তিদের আর্থিক দিক থেকে অনেক লাভ করতে পারবেন, নতুন সম্পত্তির মালিক হতে হবে আপনাদের, সেই চেষ্টাই আপনারা করবেন। বিভিন্ন রকমের টাকা পয়সার একটা উৎস খুঁজে পাবেন।
তো জানুন সেই সকল রাশিরা কারা কারা রয়েছে। সেই সকল রাশির মধ্যে যে ভাগ্যবান সৌভাগ্যবান রাশির জাতক জাতিকারা রয়েছে তা হলো বৃষ রাশির জাতক জাতিকা। বৃষ রাশির জাতক জাতিকাদের খুবই শুভ সময় আসতে চলেছে এই দুর্গাপুজো থেকে আগামী দু হাজার পঁচিশ সালের চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত। মার্গী গুরুগ্রহের প্রভাবে অর্থাৎ গুরুগ্রহের স্থান পরিবর্তনের ফলে ব্যবসায় আপনি যা চাইবেন তাই করতে পারবেন। অর্থাৎ যিনারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ব্যবসায়িক জাতক জাতিকারা রয়েছেন তাদের ব্যবসায় উন্নতি কেউ আটকাতে পারবে না। আর্থিক দিক থেকে লাভ হবে আপনার। সোনা ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। যিনারা বৃষ রাশির জাতক জাতিকারা রয়েছেন স্বর্ণ ব্যবসা করেন বা স্বর্ণ আদান প্রদান করেন তাদেরকে বলবো আপনাদের এই লাকি সময়ে আপনারা হেলায় হারাবেন না। এই সময়ে আরও যাতে আপনারা অর্থ উপার্জন করতে পারেন সেই চেষ্টা করুন, যাতে আপনারা বেশি করে অর্থ উপার্জন করে আপনারা সঞ্চয় করতে পারেন। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে। তো বন্ধুরা, যে সকল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছে এই পুজো থেকে দু হাজার পঁচিশ সালের চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত বিবাহ যোগের সম্ভব রয়েছে। অর্থাৎ যারা অবিবাহিত রয়েছেন ওনাদেরকে বলবো আপনারা একটু চেষ্টা করুন এবং বাড়িতে আপনার আপনার জন্য বিবাহের জন্য প্রস্তুতি নেবেন। তো যারা অবিবাহিত রয়েছেন তাদের অবশ্যই এই সময়টির মধ্যে বিবাহিত হবে। আর যদি বিবাহিত হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন ওম নমঃ শিবায়, দেখবেন আপনার সব কিছুই সফল হবে। গুরু গ্রহের শুভ প্রভাবে যশ খ্যাতি বাড়বে। অর্থাৎ এই গুরু গ্রহ যখন আপনার রাশিতে প্রবেশ করছেন তার কারণে আপনি যেখানে যাবেন সেখানে আপনি যশ খ্যাতি অর্জন করতে পারবেন এবং আপনার বিভিন্ন মান সম্মান বিভিন্ন জায়গায় বাড়বে। যে কোনো ক্ষেত্রে আটকে থাকা সব কাজ গতি আসতে পারে, অর্থাৎ আটকে থাকা কাজগুলো আটকে থাকা কাজগুলো আপনার সব সফল হয়ে যাবে। আপনি ভাবতেই পারবেন না যে কিভাবে হচ্ছেন। তো আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকারা হন তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখবেন। এই সময় আপনি দূরে কোথাও ঘুরতে যেতে পারেন, অর্থাৎ আপনি যদি ভ্রমণে যাওয়ার জন্য আগে থেকে একটা প্ল্যান করে থাকেন তো আপনারা জানেন যে দুর্গা পুজো হচ্ছে বাঙালির বড় পুজো, বড় উৎসব। তো এই পুজোয় যদি আপনারা কোথাও ঘুরতে যাওয়ার জন্য আগে থেকে প্ল্যান করে থাকেন তাহলে অবশ্যই যেতে পারেন, এটা আপনার একটা শুভ যোগ রয়েছে।
সেখান থেকে অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। অর্থাৎ এই ঘুরতে যাওয়ার মধ্যেও আপনি অর্থ সংগ্রহ করতে পারবেন বা অর্থের একটা উৎস খুঁজে পাবেন। মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটি কাজ করলে আপনার জীবনে কখনো অসফলতা আসতে পারবেন না, আসবে শুধু সফলতা, কেউ আটকে রাখতে পারবেন না। তো বৃষ রাশির জাতক জাতিকাদের বলবো, অবশ্যই আপনারা যে কোনো কাজ এই সময়টির মধ্যে করুন, দেখবেন আপনার সকল কাজই ভালোভাবে হয়ে যাবে। এরপর দ্বিতীয়তে যে রাশি রয়েছে সে রাশির নাম হলো মিথুন রাশির জাতক জাতিকারা যিনারা রয়েছেন এই সময়টিতে, অর্থাৎ নয়ই অক্টোবর থেকে দু হাজার পঁচিশ সালের চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত একটা ভালো সময় আসতে চলেছে। মিথুন রাশির ব্যক্তিদের নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যিনারা মিথুন রাশির জাতক জাতিকারা রয়েছেন, একটু ভেবে দেখবেন আপনার জীবনের একটা বড় সুযোগ আসতে চলেছে, এই সুযোগটি হেলাই হারাবেন না। তো মিথুন রাশির জাতক জাতিকারাদের বলবো অবশ্যই ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, কেননা এই সময়টি সব সময় আসে না। এই সময়টিকে আপনারা কাজে লাগান, দেখবেন আপনার যে চাকুরির জন্য চেষ্টা করেছিলেন এতদিন তা সফল হবে। বিদেশে যাত্রার যোগ রয়েছে আপনার, অর্থাৎ বিদেশে যদি যাওয়ার জন্য আপনি পরিকল্পনা করে থাকেন তাহলে বিদেশে যাত্রার যোগ রয়েছে। বৃহস্পতি গ্রহের বিশেষ প্রভাব পড়বে আপনার উপর, অর্থাৎ বৃষ রাশিতে বৃহস্পতি গ্রহ অবস্থানের ফলে আপ এই রাশির মিথুন রাশির ওপর প্রভাবও পড়বে। তাই বন্ধুরা, যে সকল মিথুন রাশির জাতক জাতিকারা রয়েছেন তারা খুবই শুভ ফল লাভ করতে পারবেন এই সময়টিতে। এই সময়ে আপনার অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেনারা ব্যবসা করে থাকেন ব্যবসায় আয় হবে, উন্নতি ঘটাতে পারবেন, বিভিন্ন রকমের টাকা পয়সার উৎস খুঁজে পাবেন। ব্যবসায় মন্দা চললে তা কাটিয়ে উঠতে পারবেন। দাম্পত্য জীবন সুখ সমৃদ্ধই ভরে উঠবে, অর্থাৎ আপনার জীবন সঙ্গী থেকে বিভিন্ন রকমের একটা গিফট আপনি পেয়ে যাবেন এবং আপনার দাম্পত্য জীবন মধুর হবে। আপনি আপনার জীবন সঙ্গিনীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন যে কোনো কাজে, ব্যবসা বাণিজ্য চাকরি যে কোনো কাজে আপনি আপনার সঙ্গিনী থেকে একটা ভালো সমর্থন পাবে পাবেন। কোনো ক্ষেত্রে আপনি বাধা পাবেন না। এই সময়টিকে আপনি কাজে লাগান, তা না হলে আপনি এই সময়টিকে যদি হেলায় হারিয়ে দেন তাহলে আপনাকে পস্তাতে হবে। এই সময়ে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, আপনি একটা সুস্বাস্থ্যের গঠন করতে পারবেন নিজেকে।
এই সময় আয়ের নতুন উৎস খুঁজে পাবেন আপনি। অর্থাৎ যিনারা ব্যবসা করতে চান, যিনারা চাকরি করতে চান, বিভিন্ন রকমের একটা আয়ের উৎস খুঁজে পাবেন। এতদিন বেরোজগার যিনারা ছিলেন, বেকার যিনারা ছিলেন, তাদের আয়ের উৎস খুঁজে পাবেন। কোথাও ঘুরতে যেতে পারেন, অর্থাৎ ভ্রমণেরও যোগ রয়েছে আপনার। এই দুর্গাপুজোর সময় আপনি যদি কোথাও ঠাকুর দেখতে বা ভগবানের দর্শনের জন্য কোথাও কোনো তীর্থস্থানে যেতে চান, তাহলে অবশ্যই যেতে পারেন। আপনার একটা শুভ যোগ রয়েছে। আর সেই সেইখান থেকেও আপনার একটা ব্যবসায়ের উৎস খুঁজে পাবেন, যার ফলে আপনার অর্থপ্রাপ্তির উৎসও হয়ে যাবে। পরিবারের সকলের সঙ্গে ভালো থাকায় আপনার মানসিক চাপ আগের থেকে অনেক কমে যাবে। অর্থাৎ আপনি যে অর্থ সংকটে ভুগছিলেন, এতদিন ঋণগ্রস্ত ছিলেন, এই সময়টি আসার ফলে পরিবারের লোকেদের সঙ্গে আপনি এক সামঞ্জস্য বজায় রাখবেন, যার ফলে এই মানসিক চাপগুলো আপনার থেকে একবারে চলে যাবে ঝেড়ে মুছে। এই সময়ে শরীর আপনার খুব ভালো থাকবে, যেটা আপনি কোনোদিনই ভাবেননি যে কেন কীভাবে হলো, এই ভালো হওয়ার পিছনে কি কারণ আছে। তা অবশ্যই যদি আপনার এই ভালো ফলগুলো হয়ে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখবেন, মহাদেবের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। সবশেষে বা তিন নম্বর যে রাশির কথা আলোচনা করব, যে ভাগ্যবান রাশির কথা আলোচনা করব, তা হলো মীন রাশির জাতক জাতিকাদের কথা। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই নয়ই অক্টোবর থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত যে ভালো সময়টি আসতে চলেছে, তা হলো মীন রাশির জাতক জাতিকাদের উপর বৃহস্পতি গ্রহের বিশেষ প্রভাব পড়বে। এই সময় শুক্র আপনার ক্ষতি করতে পারবে না। তাছাড়া আপনি নতুন গাড়ি বাড়ি কিনতে পারেন, অর্থাৎ এতদিনের যে আশা আপনার, সেই আশা আপনার পূরণ হবে। কারণ এই যে একটা ভালো যোগের সৃষ্টি হচ্ছে, অর্থাৎ বৃহস্পতি আপনার উপর কৃপা দৃষ্টি করছে, এর ফলে আপনার সেই স্বপ্নগুলো পূরণ হবে। যেমন আপনার যদি বাড়ি কেনার স্বপ্ন থেকে থাকে, গাড়ি কেনার স্বপ্ন থেকে থাকে, জায়গা কেনার স্বপ্ন থেকে থাকে, তাহলে আপনার সেই স্বপ্নগুলো একদম পূরণ হবে। ব্যাংক ব্যালেন্স হু হু করে বাড়তে থাকবে আপনার। আপনি যা এতদিন ভাবেননি, যে অর্থ সঞ্চয় আপনি এতদিন করতে পারেননি, এই সময়টির মধ্যে আপনি অবশ্যই করতে পারবেন। এই রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের উন্নতি সম্ভাবনা রয়েছে। আপনি যিনারা কর্মজীবনে, অর্থাৎ যিনারা ব্যবসাতে জড়িত রয়েছেন বা যিনারা চাকরিতে জড়িত রয়েছেন, প্রত্যেক ক্ষেত্রে একটা উন্নতির যোগ রয়েছে। ব্যবসায় অগ্রগতি হবে। অযথা কারোর সঙ্গে তর্ক বিতর্কে জড়াবেন না, তাহলে আপনার মান সম্মান হানি হবে এবং আপনার সুখ থেকে আপনি দুঃখে নিজেকে পরিণত করতে পারবে। তাই আপনারা যে কোনো তর্ক বিতর্কে কারোর সঙ্গে জড়াবেন না, যতটা পারেন এই তর্ক বিতর্ক থেকে এড়িয়ে চলবেন। এই রাশির ব্যক্তিরা সব সময় একটা শান্ত প্রকৃতির হয়ে থাকে, তাই সবাই এই সকল রাশির জাতক জাতিকাদের ওপর একটা প্রেশার সৃষ্টি করতে চায়। তো এইগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে। এই রাশির ব্যবসায়ীদের জন্য এই সময়টি আরও বেশি শুভ বলে মনে করা হয়। এই সময়টা যিনারা ব্যবসার সাথে জড়িত রয়েছে মীন রাশির জাতক জাতিকারা, আপনাদের একটা ভালো সময়, যা আপনারা বিশ্বাস করতে পারবেন না যে কি করে এই ব্যবসায় এত উন্নতি হচ্ছে বা ব্যবসা এত অর্থ আয় হচ্ছে, আপনারা অবাক হয়ে যাবেন। লাভের নতুন সুযোগ পাবেন। তাই ব্যবসা যদি ছোট হয়ে থাকে তাহলে এই ব্যবসাটিকে বড় করার জন্য আপনাকে ভাবতে হবে, যাতে করে অর্থ আরও আপনি উপার্জন করতে পারেন, সেই চেষ্টা আপনাকে করতে হবে। এই সময়ে অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, এছাড়াও সব সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি যদি কোনো আইনি ব্যাপারে এতদিন জড়িয়ে থাকেন, সেই সমস্যা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই জানতে পারলেন যে কি ভালো সময় রয়েছে এই বৃহস্পতি গ্রহের গোচরের ফলে বা স্থান পরিবর্তনের ফলে আপনার উপর যে আশীর্বাদ পড়তে চলেছেন বৃহস্পতির, সেই কারণে এই সকল ঘটনাটি ঘটবে আপনাদের জীবনে। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি কমেন্ট করবেন, কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখবেন, ভোলানাথের আশীর্বাদ কৃপা লাভ করবেন এবং আপনারা অর্থ কষ্ট থেকে মুক্তি লাভ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, বন্ধুদের সাথে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভগবানের কাছে এই কৃপা করি।